নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো কাচের Sabur Payesh. চলুন কিভাবে করতে হয় দেখে নিই। আমি সাবুদানার Kacher Payesh করার জন্য আমি এখানে প্রায় 150 গ্রামের মতো সাবু নিচ্ছি। আমি এখানে 150 গ্রামের মতো বড় দানার সাবু নিয়েছি Sabur Kacher Payesh করার জন্য। এবার এগুলো 3-4 বার ধুয়ে আমি মাখো মাখো জলে ভিজিয়ে রাখবো। আমি জল দিয়ে সুন্দরভাবে সাবুগুলোকে ধুয়ে নিচ্ছি। আমার এগুলো বড় দানার সাবু। সাবুগুলোকে 2-3 বার সুন্দরভাবে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি। জল বেশি দেব না, একদম গায়ে গায়ে দেব, যেন এটা ভিজে আর এক্সট্রা জল না থাকে। অতিরিক্ত জল হলে আবার সাবুটার ডোটা সুন্দর হবে না। আমি এবার কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখছি। পায়েসটা বানানোর জন্য আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি। আমার এগুলো প্যাকেট দুধ, আপনারা ইচ্ছে হলে গরুর দুধ বা অন্য কোনো ব্র্যান্ডের দুধ নিতে পারেন। আমি এখন দুধগুলো জাল করে নেব। দুধটা বসিয়ে দিলাম জাল হওয়ার জন্য। আমি 1 লিটার দুধকে জাল করে করে কিছুটা কমিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ দুধটা ফুটিয়ে নিয়েছি। এখন গ্যাসটা অফ করে দেব। আমি যেই সাবুটা ভিজিয়েছি এটা এখন দেখছি কীরকম হয়েছে। অনেকটা হয়ে এসেছে, জলও প্রায় টেনে গেছে সব। এবার এটা মেখে নেব। মাখার সুবিধার জন্য আমি একটা বড় পাত্রে নিয়েছি। মাখার সুবিধার জন্য আমি সবগুলো সাবু এখানে ঢেলে নিয়েছি। এবার ভালোভাবে মেখে নিচ্ছি। কিছুটা মেখে এবার মিক্সিতে দিয়ে দেব, তাহলে পেস্টটা আর একটু মসৃণ হবে।
মিক্সিতে নিয়ে নিচ্ছি। এবার কিছুটা পেস্ট করে আনব। আমি সাবুগুলো পেস্ট করে নিয়েছি। এখন হাতের মধ্যে একটু ঘি মেখে এবার ছোট ছোট করে গোল্লা করে নেব। এভাবে আমি এক এক করে সব গোল্লাগুলো করে নেব। আমি ছোট সাইজেই করছি, বেশি বড় করছি না। এভাবে করছি আমি সবগুলো সাবুর গোল্লা। এভাবে সব করে নেব। সাবুগুলো পেস্ট করে আমি এভাবে ছোট ছোট গোল্লা করে নিয়েছি। এই যে সবগুলো এখানে করে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। আপনারা ইচ্ছে হলে এখানে একটু মাখার মধ্যে একটু নুন দিয়ে দিতে পারেন। উনানে কড়াই বসিয়েছি। আমি এখানে কিছুটা চিনি দিয়ে দিলাম, 4-5 চামচ চিনি দিয়ে দিলাম। আর নাড়বো না, এটা ক্যারামেল হতে দেব। আঁচটা কিছু কমিয়ে দিলাম। চিনিগুলো আস্তে আস্তে গলতে শুরু করেছে। বেশি নাড়বো না, হালকা হাতে মিশিয়ে দিচ্ছি। এভাবে খুব তাড়াতাড়ি ক্যারামেল হয়ে যাবে। আস্তে আস্তে প্রায় ক্যারামেল হয়েছে, একটু একটু কালার ধরেছে। এবার আস্তে সব মিশিয়ে নাড়তে থাকবো। কিছুক্ষণ এভাবে নাড়বো যতক্ষণ না সুন্দর একটা কালার আসবে।
ক্যারামেলের কালারটা বেশ হয়ে আসছে। আর বেশি করবো না, বেশি করলে আবার পোড়া পোড়া হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি দুধ, 2-3। এবার ভালোভাবে মিশিয়ে নেব। ভয় পাওয়ার কিছু নেই, নাড়তে নাড়তে আবার মিশে যাবে। দুধের মধ্যে চিনির ক্যারামেলটা যখন মেল্ট হয়ে গেছে সম্পূর্ণ, দেখুন সব মিশে গেছে। এবার নামিয়ে রাখবো। দুধটা কিছুটা জাল দিয়ে কমিয়ে রেখেছিলাম, এখন আবার বসিয়েছি। দুধের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি নুন। আপনারা ইচ্ছে হলে সাবু মাখার মধ্যেও এই নুনটা দিতে পারেন। আমি সাবু মাখার দিইনি, এখানে দিয়ে দিচ্ছি একটুখানি নুন। একটুখানি নুন দিলাম আর 3টে এলাচকে একটু ভেঙে দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে দিচ্ছি। দিয়ে দেব কিছুটা মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা দিলে কালারটাও সুন্দর হয়, খেতেও বেশ টেস্ট লাগে আর একটু ঘন ঘন হয়। এবার কিছুটা ফুটে উঠতে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আপনার ভালোভাবে নেড়ে চিনিটা মিশিয়ে দিলাম। দুধটা আর বেশি ঘন করব না, পাতলা থাকতেই। এখন একে একে সাবুর গোলাগুলো দিয়ে দিচ্ছি। হালকা হাতে একটু নেড়ে দেব।
সাবুর গোল্লাগুলো কিছুটা বয়েল হয়ে আসলে কালারটা অত সাদা থাকবে না, কিছুটা ট্রান্সপারেন্ট হয়ে উঠবে। ফুটতে দেব। দেখুন সাবুর বলগুলো কি সুন্দর ফুলে উঠেছে আর ভেসেও উঠেছে। এখন কিছুটা সেদ্ধ হবে। প্রথম দেওয়ার পর সব সাবুর বলগুলো নিচে ছিল, এখন ফুটে কিছুটা হয়ে এসেছে, আস্তে উপরের দিকে ভেসে উঠেছে। রংটা সুন্দর হওয়ার জন্য আমি সামান্য একটু ক্যারামেল দিয়ে দিচ্ছি। দেখুন কত বড় বড় হয়েছে। আপনারা আপনাদের সাইজটা যেরকম আপনাদের পছন্দ ওরকমই বল করবেন। এগুলো কিন্তু সেদ্ধ হওয়ার পরে একটু ভালোই ফুলে। নাড়ার সুবিধার জন্য আমি এই কড়াইটার মধ্যে ঢেলে নিয়েছি। আমি কিন্তু ক্যারামেল বেশি দিইনি, এরকম এক চামচ দিয়েছি শুধু। অতিরিক্ত লাল হলে আবার ভালো লাগবে না। দেখুন দুধটাও বেশ ঘন এসেছে এবং কালারটাও সুন্দর হয়েছে, আর বলগুলো একদম কাঁচের মতো ট্রান্সপারেন্ট। দেখুন কত সুন্দর হয়েছে। কিছুক্ষণের মধ্যে আমি নামিয়ে পরিবেশন করে দেখাবো। আর বেশি ঘন করব না, কারণ নামিয়ে নিয়ে ঠান্ডা করলে আবার আরেকটু ঘন হয়ে যাবে। এবার নামিয়ে নেব, নামিয়ে পরিবেশন করে দেখাবো। দেখুন আমার কাচের সাবুর পায়েস কত সুন্দর হয়েছে। আমার কাচের সাবুর পায়েসটা একদম হয়ে গেছে। দেখুন কি সুন্দর, একদম নরম তুলতুলে।
একদম কাঁচের মতোই হয়েছে, দেখুন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। এই সাবুর পায়েসটা, এই কাঁচের সাবুর পায়েসটা আপনারা ঠান্ডা করে খাবেন। এই গরমের দিনে এটা করে কিছুক্ষণ নর্মাল টেম্পারেচারে আসার পর ফ্রিজে রেখে দেবেন, তারপর পরিবেশন করবেন, খুব ভালো লাগবে। এই সাবুর পায়েসটা খুব স্বাস্থ্যকর। সাবুর প্রত্যেকটা রেসিপি খুব স্বাস্থ্যকর। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।